আসুন আপনাদেরকে একটি জিনিস দেখাই। রাজ্য সরকারের তরফ থেকে রোডসের ওপরে যে সাইনবোর্ডগুলো দেয়া আছে বিভিন্ন এলাকায় বিভিন্ন মোড়ে, তো এই সাইনবোর্ডটা দেখছেন বেগুনবাড়ির মোড় ঢুকতেই বেগুনবাড়ির মোড় বলে এই সাইনবোর্ডে লেখা আছে। গত ইংরেজি আগস্ট মাসের 5 তারিখে সকালবেলায় দেখা যায় এই সাইনবোর্ডটি কেউ বা কারা এখান থেকে উঠিয়ে নিয়ে গেছে। প্রিয় দর্শক, দেশবাসী, একটা কথা জেনে রাখবেন, এলাকার সৌন্দর্য নষ্ট করার দায়িত্ব কিন্তু কারোর নেই। সরকারি সম্পত্তি, জাতীয় সম্পদ নষ্ট করার অধিকার কারোর নেই। আমার বলার বক্তব্য এইটাই, এখানে আগস্ট মাসের 5 তারিখে সকালবেলায় দেখা যায় এই সাইনবোর্ডটি এখান থেকে উধাও হয়ে যায়, কিন্তু আজ 10 তারিখ আগস্ট মাসে সকালবেলায় দেখা যাচ্ছে আবার এই সাইনবোর্ডটি এখানে আবার রেখে যায়। এখানে বোঝা যাচ্ছে সে এখান থেকে চুরি করে নিয়ে যাওয়ার পরে সামলাতে না পেরে আবার এখানে রাত্রিবেলায় কোনো একটা সময়ে এই সাইনবোর্ডটি আবার পুনরায় এখানে বসিয়ে দিয়ে গেছে। আসুন বিস্তারিত জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই সাইনবোর্ড, এই সাইনবোর্ডটি গত ইংরেজি আগস্ট মাসের 5 তারিখে সকালবেলায় আমরা দেখতে পাই এখান থেকে সাইনবোর্ডটি উধাও হয়ে গেছে, কিন্তু আজ 10 তারিখ আগস্ট মাসে সকালবেলায় দেখছি যথারীতি জায়গাতে আবার এখানে কোনো রকমের ঠ্যাক লাগিয়ে রেখে গেছে। দেখুন,
অপারেটর চশমার
এ দেখেছেন, ঢালাইটি অনেক নিচে ছিল।
আনন্দ সংবাদ সংবাদ
এই ঢালাই কোনো রকমে সাইনবোর্ডটাকে এইভাবে আলগা করে রেখে গেছে।
আগামীকাল দুপুর 2টো থেকে পর্যন্ত চোখের ডাক্তার চক্ষু পরীক্ষা করিতে আর স্বরূপনগর শিশু মাদ্রাসায়, স্বরূপনগর শিশু মাদ্রাসায় রেজিস্ট্রেশন চার্জ 20 টাকা।
প্রশাসনের কাছে আমার বিনয় নিবেদন, আপনারা এই ব্যাপারটা একটু নজরে আনবেন। এলাকার প্রধানের কাছে আমার অনুরোধ, বেগুনবাড়ি পঞ্চায়েতের কাছে আমার অনুরোধ, আপনারা এই নজরটি একটু রাখুন। সরকারি সম্পত্তি, জাতীয় সম্পদ কোনো রকমভাবে সৌন্দর্য নষ্ট যাতে না হয়।
দেখছেন, বেগুনবাড়ির মোড় ঢুকতে ভারত সুইয়ের পাশে কালভার্ট আছে, কালভার্ট থেকে খানিকটা এগালে দেখতে পাবেন বেগুনবাড়ির মোড় বলে যে সাইনবোর্ডটি লেখা আছে। এই সাইনবোর্ডটি গত ইংরেজি আগস্ট মাসের 5 তারিখে এখান থেকে উধাও হয়ে যায়। আজ আগস্ট মাসের 10 তারিখ, যারা এখান থেকে চুরি করে নিয়ে গিয়েছিল তারা আবার কোনো রকমভাবে কোনো মাঝরাত্রে আবার এখানে রেখে গেছে।
শিশু মাদ্রাসা